আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এলাম শিবলয় আরিচা গরুর হাটে। দেখাবো কোন গরু কীরকম দাম, কীরকম ষাঁড় গরু, বিশাল বড় বড় অনেক বড় বড় ষাঁড় গরু আছে আরিচা গরুর হাটে। যারা আপনারা ষাঁড় গরু কিনবেন, বড় গরু, তারা আরিচা ঘাটে আসতে পারেন। গরু 2 লাখ থেকে 5 লাখ টাকার মধ্যে আরিচা হাটে গরু উঠে থাকে। অনেক বড় গরু। দেখাবো গরুর কিরকম দাম, কিরকম কাস্টমার, কিরকম চাহিদা। এই গরুটি কিনবে, এই গরুটির দাম বলছে 2,80,000 টাকা।
না, তোমরা এই যে আমার দাম সব 10 গুণ হইলে আমার যদি বিন্দু পরিমাণ 10 গুণ পান এই গরুটা
এই যে লাল একটা, এটা বলছে 2,20,000 টাকা। গরুটার কালার অনেক সুন্দর, দেখতেছেন গরুটার কালার অনেক সুন্দর, লাল কালার।
47 চাইছি। কত দিবেন? দেন দিন ভর দেন।
2,10,000 টাকা দাম চাইছে ব্যক্তিটা, বিক্রি করবে 2,10,000 টাকা হলে।
গরু এটা গরু আজও
আরো দেখাবো আরিচা ঘাটে অনেক, আরিচা হাটে অনেক বড় বড় গরু, দাম কিরকম ও চাহিদা কিরকম।
গুছা গাছি সব নামা নুমে আটা উঠে দিয়ে তারপর নিও। আমার গরু 10 গুণ থাকলে তুমি সামনে এনে ফেরত দিয়ে দিও।
গরুটার কালার আপনারা দেখতেছেন অনেক সুন্দর, লালের ভিতরে অনেক সুন্দর। যে কেউ পছন্দ হবে এই গরুটা দেখলে। দেখেন আরিচা হাটে অনেক বড় বড় কালো কালারের, লাল কালারের, সাদা কালার, সাদা কালোর ভিতরে, কালো সাদার ভিতরে গরু আছে। দেখেন এই গরুটার দাম হয়েছে, একটু পায়ে সমস্যা ছিল, তার জন্য এই গরুটার দাম 2 লাখ টাকা, পায়ে একটু সমস্যার জন্য। আরো দেখাবো বড় বড় গরু আরিচা হাটে উঠে থাকে। এই গরুটার দাম চাচ্ছে 3 লাখ টাকা। এটা অনেক বড় গরু। দেখেন কথাবার্তা চলতেছে এই গরুটা কেনার জন্য। কথাবার্তা শেষ হলে এই গরুটা কেনা হবে যদি পর্দায় পড়ে।
হ্যাঁ, পড়তে পড়ছে। এই গরুটা 3 লাখ দাম চাইছিল, 2,80,000 টাকায় দিয়ে দিল। আরো দেখাবো গরু, ছোট বড় অনেক কি গরু আছে আরিচা হাটে। বড় গরুটাই বেশি আজকের হাটে। আরিচার হাটে আজকে বড় গরুটাই বেশি দেখা যাচ্ছে। সব দিনের থেকে আজকের আরিচা হাটে গরু সবচেয়ে বড় গরু আছে। যারা বড় গরু কিনবেন তারা আরিচা হাটে আসতে পারেন।
ভাই, এটা দাম চাইতেছেন কত?
দেখেন এই যে এই গরুটা কিনবে, এই গরুটার দাম হয়েছে 4 লাখ টাকা।
এটা দাম চাইতেছেন কত? 1,85,000, 285।
যারা কিনবেন তারা আরিচা হাটে চলে আসেন। দেখেন কত সুন্দর বড় বড় শিঙালাও গরু, দেখতেই ভাল লাগে, সুন্দর কালারে। দেখেন সাদা কালারের ভিতরেও আছে। এই কালোটা গরু বিক্রি হয়ে গেল 2,50,000 টাকা। দেখেন টাকা গুনতেছে। এই কালো গরুটা বিক্রি হয়ে গেছে। আরো দেখাবো বিক্রি হওয়ার গরু, আরো দেখাবো আপনাদের। আপনারা সাথে সঙ্গে থাকুন। বিক্রি হওয়ার গরু আরো দেখাবো, আরো আছে বিক্রি হয়ে গেছে। এই গরুটা দেখতেছে, বলতেছে এই গরুটা ভাই ভালো হবে, নিতে পারেন, লাল লালের ভেতরে। এই গরুটার দাম
এটার দাম হয়েছে কত? দাম চাইতেছেন কত?
দাম চাইছি 35, দিছি 25।
1,50,000 টাকা দাম চাইতেছে। দেখতে পারছেন। হ্যাঁ, এনে একটু টাকা নিয়ে শর্ট ছিল, সে বলতেছে ভাই দিতেছি ভাই। আর একটা দেখেন, এই গরুটি কেনার জন্য কাস্টমার এসেছে। দেখাবো এই গরুর দাম কিরকম। তার আগে একটু ঘুরে আসে অন্য জায়গা থেকে, কথাবার্তা চলুক তাদের মাঝে।
বেচা হয় না, কত চাইতেছে? ট্যাগ দেওয়া লাগবে নাকি আবার?
যে টাকা শর্ট আসছিল সে টাকা এ ভাইকে দিয়ে দিল।
কত দিছে না মানে?
ভাই টাকাটা গুনতেছে।
যা দিছি দিছি, কত হবে না। বাড়ির কাছে আমরা ছোট করে দিছি, বেশি কথা কওয়া লাগে না।
হ্যাঁ, আসুন।
এই যে আরেক জায়গায় বেচা কিনি হয়ে গেছে এখানে মনে হয়, না টাকা দিতেছে। ওই ওই গরু অনেক সুন্দর, লাল আছে, কালো আছে, নানান পদের গরু আছে। যারা গরু কিনবেন তারা আরিচা হাটে চলে আসুন। ওই কালাটা দাম দর হচ্ছে, বিক্রেতা চাচ্ছে 2,70,000 টাকা। আর আরো দেখাবো নানান পদের গরু, বড় ছোট। দেখেন কিন্তু কত বিশাল বিশাল বড় বড় গরু। এই গরুটা 2,70,000 টাকা চাইছে, তা সে 2,10,000 টাকা দিয়ে এই গরুটি নিয়ে গেল। দেখেন টাকা গুনতেছে। আপনারা দেখেন আরেকটা গরু, দেখেন কিরকম পাগলামি কি করতেছে। এই গরুটি বিক্রি হয়েছে 2 লাখ টাকা। দেখছেন গরুর কালার কত সুন্দর। এখানে বেশিরভাগ গরু এসে থাকে কুষ্টিয়া, রাজবাড়ী, দৌলতপুর, তারপরে ঘিওর, বড়টিয়া, চরাঞ্চল থেকে বাগুটিয়া চর, বাগুটিয়া চর, পাবনা জেলা থেকে, নানান জেলা থেকে গরু আসে আরিচা গরু হাটে। এই হাটটি হলো বিশাল বড় একটি হাট। দেখেন গরুটি বিক্রি হয়ে গেল 2,10,000 টাকা। দেখেন অনেক সুন্দর গরু।
কোনটা ভাই, এটা বেচা হইলো না?
হ্যাঁ, এই গরুটি বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পাচ্ছেন টাকা পয়সা গোনা হয়েছে। এই গরুটি বিক্রি হলো 2,80,000 টাকা। শিং বড় হলে কি হবে, ব্যাপারীটা তাও ছাড়বে না 2,80,000 টাকা। বলতেছে ভাই আর কিছু বাড়াইতে হবে, যদি এত কম হয় তাহলে আমি দিতে পারবো না, একটু বাড়ান। দেখেন এই লাল গরুটা দাম চাচ্ছে 2 লাখ টাকা।
কাকার কোনটা গরু?
ওই কালা পাহাড় একটা গরু আছে, দাম চাচ্ছে অনেক।
কালাটা কত চাইতেছেন? 1,20,000 চাইতেছি। 1,20,000। দাম হয়েছে না?
আপনারা যারা গরু কিনবেন আরিচা গরু হাটে আসতে পারেন, দেখতে পারেন কত সুন্দর গরু। আসলে আরিচা হাটে কুষ্টিয়া, রাজবাড়ী, দৌলতপুর, বাগুটিয়া চর, বাচামারা চর, চরাঞ্চল থেকে বেশি আসে, আলোকদিয়া চর, তারপরে পাবনা জেলা অঞ্চল থেকেও গরু এসে থাকে আরিচা গরুর হাটে। বিশাল বড় এই গরুর হাট। এই দেখেন সাদার ভিতরে কালো, কত সুন্দর গরু।
9,000। 9,000, 9,000, 8.5।
দেখেন অস্ট্রেলিয়ার গরু, এটা দাম চাচ্ছে। দেখেন
আমাকে নেটে মেটে সাই দিচ্ছিস নাকি আবার?
হ্যাঁ,
আরো
হ্যাঁ,
আমার তাওয়ার ছবির আগে নেন তো।
ভালো মানের গরু আছে, বড় বড় গরু।
কোনটা সাংবাদিকের বড় ভাই, আমার তাওয়ার ছবির আগে
আপনারা যারা গরু কিনবেন তারা অবশ্যই আরিচা হাটে আসবেন।
নেটে সাই সারা বাংলাদেশ যাক, বাংলাদেশের বস্তিতে এই।
যারা এই যে ভাগা বিক্রি গরু জব করে বিক্রি করেন তারা আরিচা হাটে এসে বড় বড় গরু কিনে নিয়ে যান। এখানে একটি গরুর দাম হলেও কম আছে, 2 থেকে 5 লাখ টাকার ভিতরে ভালো গরু, বড় বড় গরু, 5 মণ 10 মণ ওজনের গরু পাবেন। সর্বোচ্চ 20 মণ গরু, 20 মণ ওজনের গরু এই হাটে উঠে থাকে।
ওই কি হয়েছে, কি হয়েছে? গুটি ওটা, গুটি ওটা, গুটি।
আশা করি আপনারা সকলে আরিচা গরু হাটে আসবেন গরু কেনার জন্য।
সরি।
দেখেন সাদা গরুটা অনেক সুন্দর, আরো অনেক গরু হাটে উঠতেছে।
এই গামছালা, এই গামছালা।
আপনারা চাইলে আরিচা গরু।